আহ, লাগছে তো, আমাকে ছাড়ো, কেউ দেখে ফেলবে তো। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রিমি দিদি। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। কলেজের প্রথম দিন। সকালবেলা সূর্যের আলো জানালা দিয়ে ঢুকতেই তানভীরের ঘুম ভাঙল। তার মনে আজ একটা অদ্ভুত উত্তেজনা ছিল। নতুন পরিবেশ, নতুন মুখ, আর হয়তো নতুন অভিজ্ঞতা অপেক্ষা করছে তার জন্য। তানভীর সদ্য উচ্চ মাধ্যমিক পেরিয়ে রাজধানীর নামকরা একটি কলেজে ভর্তি হয়েছে। তানভীর সাধারণত আত্মবিশ্বাসী একজন ছেলে, তবে ভেতরে ভেতরে একটু লাজুক। কিন্তু আজ কলেজের প্রথম দিনে সে নিজের মধ্যে এক নতুন সাহস খুঁজে পেল। নতুন ইউনিফর্ম পরে বাসে উঠল। পথে যেতে যেতে চারপাশের মানুষজনের ব্যস্ততা আর তাদের জীবনের গল্পগুলো দেখছিল। কলেজে পৌঁছে তানভীর একদম নতুন একটা জগতে পা রাখল। বিশাল ক্যাম্পাস, অসংখ্য ছাত্রছাত্রী। প্রথম ক্লাস ছিল ইংরেজি সাহিত্য। ক্লাসরুমে ঢুকে একটা মাঝামাঝি বেঞ্চে বসে পড়ল সে। চারপাশে সবাই নিজেদের পরিচয় দিচ্ছিল। হঠাৎ দরজার সামনে একটা মৃদু শব্দ হল। তানভীর চোখ তুলে তাকাতেই দেখল একজন মেয়ে দাঁড়িয়ে আছে, লম্বা, কুচকুচে কালো চুল, চোখে গোল ফ্রেমের চশমা, আর তার চেহারায় এক ধরনের কোমলতা। মেয়েটি কিছুটা অপ্রস্তুতভাবে বলল, স্যার, দেরি হয়ে গেছে, ঢুকতে পারি? স্যার মাথা নেড়ে অনুমতি দিলেন। মেয়েটি ক্লাসরুমে ঢুকে একবার পুরো ক্লাসের দিকে তাকাল। তানভীর অবচেতনভাবে মেয়েটির দিকে তাকিয়েই থাকল। তার মনে হল সে যেন কোনো সিনেমার দৃশ্য দেখছে। মেয়েটি তানভীরের পাশে এসে বসলে। তারপরে এক পলক হাসি দিয়ে বলল, আমি আয়েশা, নতুন এখানে। তানভীর কিছুটা নার্ভাস হয়ে নিজেকে সামলে নিয়ে বলল, আমি তানভীর, আমিও নতুন। এইভাবেই তাদের প্রথম কথা বলা শুরু হল। ক্লাস চলল, কিন্তু তানভীরের মন ছিল আয়েশার দিকেই। পরের কয়েকদিন তানভীর আর আয়েশার দেখা হতে লাগল প্রায়। দুই জনেই একই বিষয়ে পড়ত, তাই ক্লাসের মধ্যেই তাদের বন্ধুত্বটা দুই হয়ে উঠল। তানভীর উপলব্ধি করল, আয়েশা শুধু চেহারায় সুন্দর নয়, তার মনও অনেক সুন্দর। আয়েশা খুব প্রাণবন্ত, হাসিখুশি আর দারুণভাবে জীবনকে উপভোগ করতে জানে। একদিন ক্লাস শেষে আয়েশা বলল, তানভীর, চলো ক্যাফেটেরিয়ায় যাই, একসঙ্গে চা খাই। তানভীর কিছুটা দ্বিধা নিয়ে রাজি হল। ক্যাফেটেরিয়ায় বসে তারা অনেকক্ষণ কথা বলল। তানভীর প্রথমবার অনুভব করল, আয়েশার সঙ্গে কথা বলতে তার এত ভালো লাগছে কেন। কয়েক মাস পার হয়ে গেল। তানভীর বুঝতে পারল সে আয়েশার প্রতি দুর্বল হয়ে পড়ছে। প্রতিদিন ক্লাসে যাওয়ার আগে আয়েশাকে দেখার চিন্তায় তার মন ব্যাকুল থাকত।
কিন্তু সে সাহস করে কিছু বলতে পারত না। একদিন কলেজের এক প্রোগ্রামে আয়েশাকে দেখল তানভীর। সেই দিন আয়েশা একটি লাল রঙের শাড়ি পরে এসেছিল। তানভীর আয়েশার দিকে তাকিয়ে থাকল অনেকক্ষণ। তার মনে হল, আজ না বললে হয়তো আর কখনোই বলতে পারবে না। প্রোগ্রামের শেষে আয়েশার কাছে গিয়ে তানভীর বলল, আয়েশা, তোমার সঙ্গে একটা কথা বলতে পারি? আয়েশা কিছুটা অবাক হয়ে বলল, হ্যাঁ, অবশ্যই। তানভীর একটু সময় নিয়ে বলল, তোমাকে প্রথম দিন দেখেই মনে হয়েছিল তুমি আমার জীবনে বিশেষ কেউ হতে চলেছ। যত দিন গেছে আমার অনুভূতিটা আরও গভীর হয়েছে। আমি জানি না এটা বলার সঠিক সময় কি না, কিন্তু আমি তোমাকে খুব পছন্দ করি। আয়েশা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর হালকা হেসে বলল, তানভীর, আমিও তোমার প্রতি ঠিক একই রকম অনুভব করি। কিন্তু আমি অপেক্ষা করছিলাম তুমি কবে বলবে। তানভীরের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। তারা দুই জন মিলে একটা নতুন যাত্রা শুরু করল। প্রেমের তাদের সম্পর্ক নিয়ে কলেজ জীবনে অনেক গল্প, হাসি, মজা আর কিছু ছোটখাটো ঝগড়াও হয়েছিল। তবে তাদের ভালোবাসা ছিল গভীর। কলেজ শেষ হওয়ার পরে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা শুরু করল। কয়েক বছর পরে তাদের সম্পর্ক আরও দৃঢ় হল। তাদের ভালোবাসার গল্পটা শুরু হয়েছিল কলেজের প্রথম দিন, আর সেই গল্পটা আজও চলছে। তারা দুই জনই বুঝতে পেরেছিল, জীবনে প্রথম প্রেম সবসময় বিশেষ কিছু হয়ে থাকে। কলেজের প্রথম দিনটা ছিল তানভীরের জন্য অনেকটাই স্বপ্নের মতো। উচ্চমাধ্যমিকের গণ্ডি পেরিয়ে দেশের সেরা কলেজে ভর্তি হওয়াটা তার জন্য যেমন আনন্দের, তেমন নতুন পরিবেশের ভিতরে ঢুকে পড়ার ভয়ও ছিল। সকালে বাসা থেকে বেরিয়ে ক্যাম্পাসে পা রাখা মাত্রই সে বুঝল, এখানকার জীবন একদমই আলাদা। বিশাল ক্যাম্পাস, অজস্র মানুষ, আর যেন এই এক নতুন পৃথিবী। তানভীর ধীরে ধীরে ক্লাসরুমে গিয়ে একটা মাঝের বেঞ্চে গিয়ে বসে। ক্লাস শুরু হতে না হতেই দরজায় একটি মেয়ের উপস্থিতি তানভীরের মনোযোগ কেড়ে নেয়। মেয়েটি ধীরে ধীরে ক্লাসরুমে ঢুকে স্যারের কাছে দেরি হওয়ার জন্য ক্ষমা চাইল। তারপরে একবার চারপাশে তাকিয়ে একটা ফাঁকা জায়গা খুঁজে নিয়ে তানভীরের পাশেই বসে। মেয়েটির চেহারায় এমন এক কোমলতা আর আত্মবিশ্বাস ছিল যা তানভীরকে মুহূর্তেই মুগ্ধ করে। আমি আয়েশা, হালকা হেসে বলল মেয়েটি। তানভীর নিজের নামটি বলতে গিয়ে একটু নার্ভাস হয়ে পড়ল। এইভাবেই তাদের প্রথম আলাপ। তানভীর বুঝতে পারল এই মেয়ে তার জীবনের অন্যতম স্মরণীয় কেউ হতে চলেছে। দিন যতই এগোতে থাকল, তানভীর আর আয়েশার বন্ধুত্ব ততই গভীর হতে লাগল। তারা একসঙ্গে ক্লাস করত, গ্রুপ প্রজেক্ট করত, এমনকি ক্লাস শেষে কলেজ ক্যাফেটেরিয়ায় ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। আয়েশা ছিল খুব মেধাবী, পড়াশোনার প্রতি মনোযোগী, কিন্তু তার ভেতরেও ছিল একটা শৈল্পিক মন। সে কবিতা লিখতে আর মাঝে মাঝে কলেজের বিভিন্ন প্রোগ্রামে অংশ নিত। তানভীর তার কবিতার প্রতি মুগ্ধ ছিল। আয়েশার লেখাগুলো যেন তানভীরের হৃদয়ের অনুভূতিগুলো প্রকাশ করত।
একদিন ক্লাসের পরে তানভীর বলল, আয়েশা, তোমার কবিতা পড়লে মনে হয় যেন আমার মনের কথাগুলো তুমি জানো। আয়েশা হেসে বলল, মনে হয় আমাদের চিন্তাগুলো কোথাও না কোথাও মিল আছে। এই কথায় তানভীরের মনে এক নতুন অনুভূতির জন্ম নিল। তানভীর ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করল যে আয়েশার প্রতি তার অনুভূতিটা শুধুমাত্র বন্ধুত্বের নয়। তার হৃদয় যেন প্রতিদিন আয়েশার হাসির অপেক্ষায় থাকে। তবে সে বুঝত না কিভাবে তার অনুভূতিগুলো আয়েশাকে জানাবে। একদিন কলেজের লাইব্রেরিতে পড়তে গিয়ে তানভীর লক্ষ্য করল, আয়েশা একা একটি বই পড়ছে। তার মুখের উপর বইয়ের পাতার আলো প্রতিফলিত হচ্ছিল, যা তাকে যেন আরও মায়াবী করে তুলেছিল। তানভীর নিজেকে আর ধরে রাখতে পারল না। আয়েশা, বলে উঠল তানভীর। হ্যাঁ, আয়েশা মুখ তুলে তাকাল। তোমার সঙ্গে একটু কথা বলতে চাই, তানভীর বলল। অবশ্যই। তানভীর গভীরভাবে বলল, তোমাকে প্রথম দিন দেখার পর থেকেই মনে হয়েছিল তুমি অন্যরকম। যতই তোমার সঙ্গে সময় কাটাই ততই বুঝতে পারি তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আমি জানি না তুমি কি ভাবো, কিন্তু আমি তোমাকে পছন্দ করি। সত্যিই পছন্দ করি। আয়েশা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর মৃদু হেসে বলল, তানভীর, আমিও তোমাকে পছন্দ করি। তবে আমাদের সম্পর্কের ভিত্তি বন্ধুত্বের ছিল, তাই তোমাকে কখনো বলতে পারিনি। কিন্তু আজ যখন তুমি বললে, আমার মন যেন হালকা হয়ে গেল। তানভীর আনন্দে ভরে উঠল। তাদের বন্ধুত্বের সম্পর্ক এইবার আরও গভীরে গিয়ে প্রেমে রূপ নিল। তানভীর আর আয়েশার প্রেম যেন তাদের কলেজ জীবনের প্রতিটা মুহূর্তকে সুন্দর করে তুলল। তারা একসঙ্গে পড়াশোনা করত, ক্যাম্পাসের প্রতিটি জায়গায় ঘুরে বেড়াত। তানভীর মাঝে মাঝে আয়েশার জন্য ছোট ছোট চমক তৈরি করত, কখনো ফুল দিয়ে, কখনো তার প্রিয় বই এনে। একদিন তানভীর আয়েশাকে নিয়ে কলেজের পাশের একটি পার্কে গেল। সেখানে বসে সূর্যাস্ত দেখতে দেখতে আয়েশা বলল, তানভীর, তুমি কি জানো, জীবনটা কখনো কখনো খুব কঠিন হয়ে যায়। কিন্তু তোমার সঙ্গে সময় কাটানোর পর মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে। তানভীর আয়েশার হাত ধরে বলল, আমিও চাই তোমার জীবনের প্রতিটা মুহূর্তে তোমার পাশে থাকতে, সুখে দুঃখে সবসময়। তাদের প্রেম শুধু মধুর ছিল না, বরং পরস্পরের প্রতি এক অদ্ভুত নির্ভরতা তৈরি করেছিল। কিন্তু কোনো সম্পর্কই পুরোপুরি নিখুঁত নয়। একদিন কলেজের একটি প্রোগ্রামে আয়েশার কবিতা পড়ার সময় তানভীর একটু দেরি করে উপস্থিত হল। আয়েশা তখন খুব রাগান্বিত হল। তোমার জন্যই আমি আমার কবিতা পড়ার সময় মনোযোগ হারিয়েছি, আয়েশা রাগে বলল। তানভীর কিছুটা দুঃখ পেল, তবে সে ধৈর্য ধরে বলল, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি। কিন্তু আমি তোমার পাশে ছিলাম আর সবসময় থাকব। তাদের মধ্যে ছোটখাটো কিছু ভুল বোঝাবুঝি হলেও তানভীর আর আয়েশার সম্পর্ক কখনো ভাঙেনি। বরং এই ছোট ছোট ঝগড়া তাদের সম্পর্ককে আরও মজবুত করেছে। কলেজের শেষ দিনটা তাদের জন্য ছিল সবচেয়ে আবেগঘন। পুরো ক্লাস মিলে বিদায় অনুষ্ঠান আয়োজন করেছিল। আয়েশা তার প্রিয় কবিতা শেষ দেখা পড়ে শোনাল। সেই কবিতায় যেন তাদের সম্পর্কের গল্পটাই লুকিয়েছিল।
বিদায়ের সময় আয়েশা তানভীরকে বলল, আমাদের কলেজ জীবন হয়তো শেষ হয়ে গেল, কিন্তু আমি চাই আমাদের সম্পর্কটা যেন কখনো শেষ না হয়। তানভীর বলল, আমিও চাই আমাদের এই গল্পটা জীবনের গল্প হয়ে উঠুক। তানভীর আর আয়েশার প্রেম শুধু কলেজ জীবনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তারা পরবর্তী জীবনে একে অপরকে আগলে রেখেছিল। তাদের ভালোবাসার গল্পটা ছিল একদম সাদাসিধে, তবে গভীর অনুভূতিতে ভরা। আজও তানভীর আর আয়েশা তাদের সন্তানদের কাছে এই গল্পটি বলে। তারা তাদের জীবনের প্রথম প্রেমের স্মৃতিগুলোকে যত্ন করে ধরে রেখেছে, যেন জীবনের প্রতিটি মুহূর্তে সেই সময়টাকে নতুন করে অনুভব করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।